আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শান্তিপুর গোপালের কীরকম দাম এবং তোমরা শান্তিপুরে কিভাবে যাবে। তো প্রথমেই আমি তোমাদেরকে বলি আমি শান্তিপুর কিভাবে যাই। সেটা হলো আমি এখান থেকে, মানে আমার বাড়ি হলো মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম থেকে আমি সোদপুর যাই। সোদপুর স্টেশন থেকে শান্তিপুর লোকাল ধরি ভোরবেলাতে, তারপরে সেখান থেকে শান্তিপুর স্টেশনে নামি এবং স্টেশন থেকে নেমে টোটো ওখানে দাঁড় করানোই থাকে, সেখানে উঠে আমি বলি চৌগাছা পাড়া যাব। তো এরকম অনেক পাড়া রয়েছে, নেতাজি নগর রয়েছে, ফটিক পাড়া রয়েছে, তারপরে চৌগাছা পাড়া রয়েছে। তো এখানে তোমাদেরকে টোটো কাকু নিয়ে যাবেন এবং 15 টাকা 20 টাকার মধ্যেই কিন্তু ভাড়া হবে। অ্যাকচুয়ালি 10 টাকা ভাড়া নেয়, কিন্তু আমরা যেহেতু মানে অনেক দূর থেকে আসি, তাই জন্য অনেকেই ভাবে যে আমরা হয়তো জানি না, তো তার জন্য আমাদের থেকে 15 টাকা 20 টাকা নেয়। আর তোমরা শান্তিপুর স্টেশনে নেমেই কিন্তু বহু খাবারের দোকানও পেয়ে যাবে, তোমরা ওখান থেকে তোমাদের সকালে ব্রেকফাস্ট, লাঞ্চ কিছু করে নিতে পারো। আর তারপরেই আমরা ওখান থেকে টোটোতে উঠে মানে হয়তো 15 মিনিট লাগে আমাদের চৌগাছা পাড়া যেতে। আগের বছরও আমি চৌগাছা পাড়ায় গিয়েছিলাম, এই বছরও চৌগাছা পাড়া গিয়েছিলাম। এবছর আমার ইচ্ছা ছিল অনেক পাড়াতে যাওয়ার, কিন্তু যেহেতু আমি এত বড় বড় গোপাল কিনে নিয়েছিলাম, তো ব্যাগ পুরো ফুল হয়ে গেছিলো, তার জন্য আমি কিন্তু সব জায়গা ভিজিট করতে পারিনি। কিন্তু এর পরের বার ইচ্ছা আছে আমার অনেক জায়গায় ঘোরার, আর দেখি কি হয়, যা হবে না হবে তোমাদের সাথে তো সবটাই শেয়ার করব। আর এরপর যেটা তোমাদের সাথে আমি আলোচনা করব গোপালের মূল্য কত থেকে শুরু, সেটা হলো আগের বছর আমি যখন গিয়েছিলাম তখন 50 টাকা থেকে স্টার্টিং ছিল, কিন্তু এই বছর যখন আমি গেলাম তখন একদম ছোট গোপালের দাম হচ্ছে 80 টাকা। তো যত দিন যাচ্ছে আস্তে আস্তে বুঝতেই পারছো সমস্ত জিনিসের দাম যেরকম বাড়ছে সেরকম গোপালের মূল্যও কিন্তু বাড়ছে। আগে আমি শুনেছিলাম 30 টাকা 50 টাকাতেও পাওয়া যেত, কিন্তু এখন একটু দাম বাড়িয়েছে, 80 টাকাতে এসে দাঁড়িয়েছে। তো সব থেকে যেই ছোটো যেই গোপালগুলো 80 টাকা, সেটাও আমি আমার বাড়িতে নিয়ে এসেছি। সেটা তোমাদের সাথে আমি পরের ভিডিওতে শেয়ার করব যে আমার গোপালের মূল্য কীরকম কি পড়েছে বা আমার কত টাকা খরচা হয়েছে, সব তোমাদেরকে আমি আলাদা ভিডিওতে বলবো। আর শান্তিপুরের মতন এত সস্তার গোপাল তুমি কোনো জায়গায় পাবে না, কারণ আমি তো বিভিন্ন জায়গা থেকে মাটির গোপাল এনেছি, কৃষ্ণনগর বলো, অনেক জায়গা থেকে আমি এনেছি, মেলা বলো, কিন্তু শান্তিপুরের মতন এত সুন্দর গোপাল, এত সুন্দর কারুকার্য এবং এত কম দাম আমি আজ অবধি কোথাও দেখিনি। এত কেনার ইচ্ছা থাকে, এত বাজেটের মধ্যে থাকে, কিন্তু আর কি এত দূর থেকে টেনে আনাটাই সম্ভব হয়ে ওঠে না। এই যে এই গোপালগুলো দেখছো, এগুলো তোমরা 250, 170, 180 এরকমের মধ্যে পেয়ে যাবে। এরকম বড় গোপাল 500, 600-র মধ্যে চলে আসবে। একটু বার্গেনিং করলে কিন্তু ওনা কিন্তু শোনেন, মানে এমন না যে একদম স্টিক হয়ে থাকেন যে না কমাবোই না কিছুতে, এরকম কিন্তু একদমই না, যেটা আমাদের কলকাতার সাইডে করে থাকে। ওখানে কিন্তু ভীষণ ওরা মানুষ হিসেবে কিন্তু খুব ভালো।
কারণ আমি তো এই নিয়ে 2 বছর যাচ্ছি, আমার ওনাদের বিহেভিয়ার ভীষণ ভালো লেগেছে। এমনকি আমার মানে বাথরুমের জন্য ওনারা খুব হেল্প করেছেন, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। এরকম কিন্তু কোনো জায়গায় করে না, যেটা ওখানে গিয়ে আমি এই ফেসিলিটিগুলো ভীষণভাবে পাই। বলে না, নিজের এলাকা থেকে অন্যের এলাকাতে গেলে হয়তো আরও বেশি করে ওরা ইয়ে করে। তো আমাকে ওরা ফোন নাম্বারও দিয়েছে, আমার কাছে ফোন নাম্বারও আছে। তো ওই দিদির থেকে আমি আগের বারও গোপাল নিয়েছিলাম, এইবারও গোপাল নিয়েছি। আর ওখানে চিনতেও পেরেছিল আমাকে যাওয়ার পরে। আর এখানের গোপালের দাম ধরো 220, 250, এবার সেগুলো ধরো তোমরা 200 টাকা, 170 টাকাতেও আনতে পারবে। আর ভীষণ সুন্দর হাতের কাজ, মানে এত নিখুঁত হাতের কাজ, মানে বলার ভাষার বাইরে। শুধু একটু তোমাদেরকে ব্যাগ নিয়ে যেতে হবে, বড় বড় ব্যাগ, আর তার সাথে হচ্ছে পেটি কিনে নিয়ে যেতে হবে। আর খড় যদি নিয়ে যেতে পারো তাহলে তো খুবই ভালো, তাহলে খুব সুন্দরভাবে গোপালকে বসিয়ে আনতে পারবে। এত সুন্দর সস্তার গোপাল সত্যি আমি শান্তিপুর ছাড়া আর কোথাও দেখিনি। আর এরকম অনেক পাড়া আছে যেখানে এত সুন্দর সুন্দর গোপাল বিক্রি হয়, তোমরা ওখান থেকে চাইলেই নিতে পারো। তো আজকের ভিডিওটা এইটুখানি।